এখনো পর্যন্ত গণভোটের বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি এবং নির্দেশনা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো কি নির্দেশনা পেয়েছি এবং আমাদের কর্মপরিকল্পনা কি। আমি নির্দেশনা পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেব যে আমাদের কি নির্দেশনা পেয়েছি এবং আমাদের কর্মপরিকল্পনা কি। প্রস্তুতির বিষয়টা তো সার্বক্ষণিক একটা দায়িত্ব আসছে, অর্থাৎ প্রস্তুতি তো আমরা নিজেরা নিজেরা আলোচনা করছি। এখন আপনি যদি জিজ্ঞেস করেন যে কি আলোচনা করা হয়েছে, আমি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব। ১২,৭৬,৯৫,১৮৩। এই তারিখ পরিবর্তনের কারণে, that is আমরা যে ২রা মার্চ থেকে যে ফাইনাল করেছিলাম তার থেকে আপনার অ্যাজ অন টুডে যেটা করা হয়েছে, এইটা হচ্ছে আমাদের বৃদ্ধির হার। পুরুষ ভোটারদের বৃদ্ধির হার হচ্ছে 2.29% আর মহিলা ভোটারদের বৃদ্ধির হার হচ্ছে 4.16%। পুরুষের ভোটারদের সংখ্যা হচ্ছে ৬,৪৮,১৪,৯০৭, ৬,৪৮,১৪,৯০৭। মহিলা ভোটারদের সংখ্যা হচ্ছে ৬,২৮,৭৯,০৪২। সাতটা দল এখন তাদেরটা বিষয়ে অধিকতর পর্যালোচনা, তদন্ত, আলোচনা বিষয়গুলো দেখা হবে। আম জনতার দল এবং জনতার দল, এই সাতটা রাজনৈতিক দলের তথ্য আবার পুনর্বিবেচনায় আনা হয়েছে।